দীপ্ত, প্রীতম এবং জেমি এরা একই ক্লাসে পড়ে। দীপ্ত সবাইকে ভালো বন্ধু মনে করলেও প্রীতম এবং জেমি কখনোই দীপ্তকে ভালো বন্ধু হিসেবে দেখে না। কারণ দীপ্ত ছিল গরিব, তার কাছে তেমন টাকা পয়সা ধন সম্পদ নেই, কিন্তু তার ছিল এক বড় মন, যা তারা কখনোই বুঝতে চায় না। তাছাড়া দীপ্ত প্রতিদিন একটা ভাঙা সাইকেলে করে স্কুলে যায়, যা কখনোই তারা ভালো চোখে মেনে নিত না। আর এদিকে প্রীতম ছিল বড়লোকের একমাত্র সন্তান, তাই সে প্রতিদিন বাইকে করে কলেজে যেত। ফলে সবসময় তার মনে একটা অহংকার কাজ করত। এজন্য সে কখনোই গরিব বন্ধুকে প্রশ্রয় দিত না। বড়লোক বন্ধুদের সাথে সবসময় তার ওঠা বসা। আর এদিকে জেমি, সে যদিও গরিব ঘরের মেয়ে, কিন্তু তার আকাঙ্ক্ষা ছিল সবসময় উঁচু। কিভাবে বড় লোকের সন্তানদের সাথে মিশিয়ে তাদের টাকায় চলা যায়, এমন মনোভাব সবসময় তার লেগেই থাকতো। তাই সেও কখনোই দীপ্তকে ভালো চোখে দেখত না, শুধু তার সাথে সঙ্গ দিত, তবে মন থেকে নয়। প্রতিদিন প্রীতম এবং দীপ্ত জেমিদের বাড়ির সামন দিয়ে কলেজে যেত। দীপ্ত সাইকেলে যেত, তাই সে তাড়াতাড়ি বের হয়, আর প্রীতম সে তো বাইকে যেত, তাই সে একটু লেট করে বের হয়। দীপ্ত কলেজে যাওয়ার সময় জেমিকে প্রতিদিন ডাক দেয় তার সাইকেলে জেমিকে নিয়ে যাওয়ার জন্য, কারণ সে শুধু বন্ধুত্বই নয়, বন্ধুত্বর পাশাপাশি জেমিকে মনে মনে অনেক পছন্দও করত। তাই প্রতিদিন সে সব কিছু ভুলে, অর্থাৎ তাদের লাঞ্ছনা ভুলে গিয়ে জেমিকে সাইকেলে করে কলেজে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখে। একদিন দীপ্ত সাইকেল নিয়ে এসে জেমির সামনে দাঁড়ায়, আর জেমি সেখানে দাঁড়িয়ে আছে প্রীতম আসার অপেক্ষায়। কিন্তু দীপ্ত বলতে থাকে, দেখো জেমি, আজকে হয়তো প্রীতমের কোনো সমস্যা থাকতে পারে, ও হয়তো আজকে কলেজে যাবে না। তুমি যদি আমার সাথে না যাও তাহলে হয়তো তোমার কলেজে যাওয়া নাও হতে পারে। সে যদি না আসে তুমি কিভাবে কলেজে যাবে? তার চেয়ে বরং তুমি আমার সাইকেলের পিছনে চড়ো। জেমি মনে মনে ভাবে, কথা তো আসলেই ঠিক, যদি আজকে প্রীতম না আসে তাহলে তো তার কলেজ যাওয়া হবে না। তাই এই ভেবে সে দীপ্তর সাইকেলে উঠতে আগ্রহ প্রকাশ করে। দীপ্তর ব্যাগটি হাতে নিয়ে যখনই জেমি সাইকেলে উঠতে যাবে তখনই প্রীতম চলে আসে। প্রীতম এসে দেখে অবাক হয়ে যায়। সে জেমিকে বলে, জেমি, তুই ওই ফকিরের সাইকেলে যদি কলেজে যাস তাহলে একবার ভেবেছিস আমার মান সম্মানটা কোথায় থাকবে? আয় আমার গাড়ির পিছনে আয়। তখন জেমি আর দেরি না করে সাথে সাথে প্রীতমের বাইকের পিছনে বসে, আর প্রীতম জেমিকে বাইকের পিছনে তুলে নিয়ে দীপ্তকে পা দিয়ে লাথি মেরে তারা সেখান থেকে চলে যায়। পরের দিন ঠিক একই জায়গায় তাদের দেখা। দীপ্ত আগের দিনের ন্যায় ঠিক একইভাবে জেমিকে আগ্রহ করায় তার সাইকেলে ওঠানোর জন্য। সেদিন সে দীপ্তর সাথেই কলেজ যায়। প্রীতমের আর দেখা হয় না। প্রীতমের যখন দেখা না হয়, তার সাথে কলেজ যেতে যেতে দীপ্ত বলতে থাকে, জেমি, তোমাকে আমি একটা কথা বলতে চাই, তুমি কি শুনবা আমার কথাটা? তখন জেমি বলে, কি বলবে বলো না। তখন দীপ্ত বলে, ঠিক আছে, আজকে না, আর একদিন বলবো। এভাবেই বেশ কিছুদিন চলে যায়। একদিন কলেজ ক্যাম্পাসে জেমি, প্রীতম এবং তার আরেকজন বন্ধু মিলে তারা গল্প করছিল। এমন সময় প্রীতম বলে, জেমি, আজকে তো আমি টিফিন নিয়ে আসিনি, তুমি একটু বসো, আমি দোকান থেকে টিফিন নিয়ে আসছি। সেদিন আর দীপ্ত চুপ থাকতে পারে না। এই ফাঁকা টাইমের সুযোগ নিয়ে নেয় দীপ্ত। সেদিন কোনো ছলচাতুরি না করে দীপ্ত সরাসরি জেমিকে গিয়ে বলে, জেমি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। দীপ্তর মুখে এমন কথা শুনে জেমি অবাক হয়ে যায়। সে বলতে থাকে, দেখো দীপ্ত, তুমিও গরিব ফ্যামিলির ছেলে আর আমিও গরিব ফ্যামিলির মেয়ে। তাছাড়া তোমার আশা আকাঙ্ক্ষা নিম্ন থাকতে পারে, কিন্তু আমার আশা আকাঙ্ক্ষা অত নিম্ন নয়। আমি সব সময় উঁচু মানের স্বপ্ন দেখি, বড় লোকের ছেলের সাথে আমার বিয়ে হবে, আমি বড় লোকের ছেলেকে ভালোবাসবো, এর চেয়ে আমি নিচু স্বপ্ন কখনোই দেখতে পারবো না। আর তোমার তো তেমন টাকা পয়সা নেই, তাই তুমি তো আমার এসব প্রশ্নের উত্তর দিতে পারবে না। অতএব আমার যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার উপর নির্ভর করে আমি কখনোই তোমাকে ভালোবাসতে পারবো না। এদের দুজনের মধ্যে এমন কথা শেষ হতে না হতেই সেখানে চলে আসে প্রীতম আর ওর বন্ধু। প্রীতম আর ওর বন্ধু এসে জিজ্ঞেস করলে সব ঘটনা খুলে বলে জেমি তাদেরকে। সব ঘটনা শোনার পর প্রীতম রেগে যায় দীপ্তর কাছে। তারপর তারা রাগারাগি করে সেখান থেকে দীপ্তকে তাড়িয়ে দেয়। পরের দিন প্রীতম এবং জেমি যখন তারা দুজনে বসেছিল, দীপ্ত সেখানে গিয়ে জেমিকে হঠাৎ বলতে থাকে, জেমি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে কালকে তোমার সাথে আমি আবেগবশত যেসব কথা বলেছি, আসলে আমার মোটেও ঠিক হয়নি এসব কথা বলা তোমাকে। আমি বুঝতে পেরেছি কালকে আমি যা করেছি সব ভুল করেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
দীপ্ত আবেগ ভুলে গিয়ে বিবেকের সাথে তাদের কাছে ভুলের ক্ষমা চাইলেও তাদের কাছে এমন মনোভাব ছিল না। দীপ্তর মুখে এমন কথা শোনায় প্রীতম আরও রেগে যায়। রেগে গিয়ে দীপ্তকে যা না তা বলতে থাকে, অর্থাৎ অপমানের আর শেষ নেই। সেই সাথে তাল মিলিয়ে জেমিও কিন্তু কম অপমান করলো না দীপ্তকে। তারা আজও দুজন মিলে যথেষ্ট অপমান করলো দীপ্তকে। কিন্তু দীপ্ত তাতে কোনো কুণ্ঠিত বোধ হয়নি, সে এমন মনোভাবেই ছিল। কারণ সে ভেবেছে যেহেতু ভালোবাসার মানুষকে পাবই না, তার চেয়ে তার কাছে ভুলের ক্ষমা চাওয়াটাই উত্তম। কিন্তু তারা কখনো ক্ষমা করে দেওয়ার মনোভাবেই মনে নেয়নি, তাহলে তাকে ক্ষমা করবে কীভাবে? তাই তারা সেদিনও তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে জেমি এবং প্রীতমের প্রেম যখন জমে ক্ষীর হয়ে যায়, তখন জেমি প্রীতমকে তার ভাইয়ের কাছে নিয়ে যায়। তার ভাইয়ের কাছে নিয়ে গিয়ে তার ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয় এবং প্রীতম সেখানেই সোজাসুজি বলে দেয় জেমির ভাইয়াকে, ভাইয়া আমি জেমিকে প্রচুর ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তখন জেমির ভাইয়া তাকে বলে, দেখো ভাইয়া, তোমার কথা আমি অনেক শুনেছি জেমির মুখে, কিন্তু আমরা তো গরিব মানুষ, তা ভাইয়া তুমি আমাকে আগেই বলে দিও তোমাকে যৌতুক হিসেবে কি কি দিতে হবে, কারণ আমি তো গরিব মানুষ, আমাকে তো টাকা পয়সা জোগাড় করতে অনেক সময় লাগবে, আর আমি কিন্তু বেশি কিছু দিতে পারবো না। তখন প্রীতম বলতে থাকে, ছি ভাইয়া, আপনি এসব কি বলছেন? আমি তো জেমিকে প্রচুর ভালোবাসি, তাহলে এখানে আমি যৌতুকের কথা কেন বলবো? আমাকে কোনো যৌতুক লাগবে না, আমি শুধু জেমিকেই ভালোবাসি, এটাই হচ্ছে আমার প্রথম কথা। প্রীতমের মুখে এমন কথা শুনে জেমির ভাইয়া যেন খুশিতে আত্মহারা হয়ে যায়। সেদিনেই তাদের দুজনের বিয়ের দিনক্ষণ সব ঠিক করে রাখে। এদিকে প্রীতম সেখান থেকে চলে এসে তার এক বন্ধুর সাথে আড্ডা দিতে থাকে এবং তার বন্ধু তাকে হাসি মশকরা করতে থাকে তার বিয়ে নিয়ে। এবং সেখানেই তার বন্ধু বলে ওঠে, কিরে দোস্ত, যৌতুক হিসেবে কি নিলি? তখন প্রীতম বলে, দেখ বন্ধু, আমি জেমিকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব, এখানে যৌতুকের কেন প্রশ্ন? তখন তার বন্ধু বলে ওঠে, আর পাগল, তুই যদি একটা বাইক এবং কিছু টাকা না নিস তাহলে সমাজে তুই মুখ দেখাবি কি করে রে? মানুষের সামনে বড় কথা বলবি কি করে? আর তোর আত্মীয় স্বজনের সামনেই বা কি বলবি? এদের সামনে বড় হতে হলে তোকে অবশ্যই কিন্তু যৌতুক নিতে হবে দোস্ত, বন্ধুর মুখে এমন কথা শুনে প্রীতম সত্যি সত্যি বলে যায়। তখন সে যৌতুকের মোহে পড়ে যায়। তাই সে আবার জেমিদের বাড়িতে চলে আসে। ততক্ষণে জেমির ভাইয়া বিয়ের কার্ড ছাপে নিয়ে আসে এবং তার বোনকে দেখাতে থাকে। যখনই প্রীতম সেখানে চলে আসে তখন জেমির ভাইয়া একটা কার্ড নিয়ে তার সামনে যায়, গিয়ে বলে, দেখো দেখো প্রীতম, তোমাদের বিয়ের কার্ড ছাপিয়েছি। কিন্তু প্রীতম তাতে কোনো উত্তর দেয় না। তখন জেমির ভাইয়া বলে, কেন প্রীতম, তুমি কি মন খারাপ করেছো? এই কার্ড কি তোমার পছন্দ নয়? তখন প্রীতম বলতে থাকে, আসলে ভাইয়া, আমি কালকে তোমাদেরকে যা বলেছি ভুল বলেছি। আজকে আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আমাকে যৌতুক হিসাবে একটা বাইক এবং কিছু টাকা দিতেই হবে, তাছাড়া আমি বিয়ে করতে পারবো না। প্রীতমের মুখে এমন কথা শুনে জেমির ভাইয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে প্রীতমকে অনেক অনুরোধ করলো যাতে সে যৌতুকের টাকা না চায়। এখন সে টাকা কোথার থেকে পাবে? সব কিছু তো অ্যারেঞ্জমেন্ট হয়েছে। কিন্তু প্রীতমের এক কথা, সে যৌতুক এবং বাইক ছাড়া কোনোভাবেই বিয়ে করতে পারবে না জেমিকে। এমন কথা বলে প্রীতম সেখান থেকে চলে যায়। জেমির ভাইয়া বোনের বিবাহ ভেঙে যাওয়া এবং অর্থ কোথায় পাবে এমন চিন্তায় যেন ভেঙে পড়ে। একদিকে বোনের বিয়ে ভেঙে যাওয়া, অন্যদিকে টাকা সংগ্রহ করা, এই দুই চিন্তার মধ্য থেকে কোনো কুল কিনারা না পেয়ে জেমির ভাই একটি পথ বেছে নেয়, সেটি হচ্ছে আত্মহত্যা। তিনি যখন আত্মহত্যা করতে যান তখন দীপ্ত দেখে ফেলে। দীপ্ত তখন জেমির ভাইয়াকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। দীপ্ত জেমির ভাইয়াকে বাঁচিয়ে নেওয়ার পর তার সব কথা শুনে নেয় দীপ্ত। সব কথা শোনার পর দীপ্ত বলতে থাকে, এর জন্য তুমি কোনো টেনশন করো না ভাইয়া, তুমি তোমার বোনের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করো বিয়ের জন্য। যে কথা সে কাজ। হঠাৎ জেমির ভাইয়া একটা বাইক নিয়ে বাড়িতে ফেরে। বাড়িতে ফিরে প্রীতমকে বলতে থাকে, দেখো তো প্রীতম, এই গাড়িটি তোমার পছন্দ কিনা, এটা তোমার জন্য। জেমির ভাইয়ার হাতে বাইক দেখে জেমি যেন অবাক হয়ে যায়। তখন সে জিজ্ঞেস করে,
তুমি হঠাৎ বাইক কেনার টাকা কোথায় পেলে? তখন জেমির ভাইয়া জেমিকে সব ঘটনা খুলে বলে। ভাইয়ের মুখে সব কথা শুনে তখন সে তার ভাইয়াকে বলে, ভাইয়া তুমি এখনই দীপ্তকে ফোন দাও, দীপ্তকে আসতে বলো। এরপর জেমির ভাইয়া দীপ্তকে ফোন দেয়। দীপ্তকে ফোন দিলে দীপ্ত পরক্ষণেই সেখানে চলে আসে। দীপ্তকে দেখে জেমি তার ভাইয়াকে বলতে থাকে, ভাইয়া আমার বিয়ে প্রীতমের সাথে নয়, তুমি দীপ্তর সাথে আমার বিয়ে ঠিক করো, আমি দীপ্তকে বিয়ে করতে চাই।
জেমির হঠাৎ পরিবর্তন দেখে জেমির ভাইয়া এবং দীপ্ত অবাক হয়ে যায়। তখন দীপ্ত বলতে থাকে, জেমি তুমি কি পেয়েছো? তুমি কি আমাকে খেলনা মনে করো? যখন যা পাবে তখন তাই করবে? তখন জেমি বলে, দীপ্ত, আসলে আমি ভাবছিলাম প্রীতম আমাকে মন থেকে ভালোবাসে, কিন্তু এখন আমি বুঝেছি প্রীতম আমাকে ভালোবাসে না, সে আমার ভাইয়ের টাকা পয়সাকে ভালোবাসে, অতএব আমি ওকে বিয়ে করতে পারবো না। তখন দীপ্ত বলতে থাকে, তুমি জানো জেমি, আমি তখনও গরিব ছিলাম যখন আমাকে ফিরিয়ে দিয়েছো, আমি এখনও গরিব। এর মাঝে তফাৎ কি জানো? তোমার চাহিদার পরিবর্তন। আজকে সামর্থ্য হয়েছে এই চাহিদা পূরণ করতে পেরেছি, কালকে আমার সামর্থ্য নাও হতে পারে, তখন তোমার মতের পরিবর্তন আবারও হতে পারে। তুমি একটা বিষয় জানো, আমি তোমাকে তখনও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, এবং যতদিন আমি বেঁচে থাকব ততদিন ঠিকই তোমাকে ভালোবেসে যাব। কিন্তু তোমাকে পাওয়ার স্বপ্ন আমি শুধু একবারই দেখেছি, যা আর কখনো দেখিনি। আর আমার পক্ষে তোমাকে পাওয়ার স্বপ্ন দেখাও ঠিক না, কারণ এই স্বপ্ন ভেঙে যাওয়ার পিছনে শুধু তুমি দায়ী। অতএব আমি আর তোমাকে এ জন্মে আমার সাথে নিতে পারবো না, তার চেয়ে তুমি প্রীতমকেই ভালোবাসো। এই কথা বলার পর তাকে শাদি মোবারক জানিয়ে তার কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায় দীপ্ত। আর এর মধ্যে এই গল্পের সমাপ্তি ঘটে। হ্যালো বন্ধুরা, আমাদের এই এক্সপ্লেনেশনগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।